আমাদের দুই নম্বর প্রশ্নটা, The police police is looking looking dash the, আচ্ছা এখানে মাদার লেখা আছে, সম্ভবত এই বানানটা ভুল আছে, এটা হবে M U R D E R, murder হতে পারে, সম্ভবত এই বানানটা ভুল আছে। ইনটু, ইনটু তারপরে হচ্ছে অন, অন সিতে নিলাম হচ্ছে টু, আর ডি অপশনে আমাদের অ্যাট। হ্যাঁ, এই প্রশ্নটার সমাধানটা করার জন্য আমরা আগে প্রশ্নটা বুঝবো। The police is looking, police খুঁজতেছে, বা ড্যাশ the murder, অর্থাৎ কেউ হচ্ছে হয়তো মারা গিয়েছে, আর হচ্ছে তদন্ত করার জন্য। লুক কিন্তু হচ্ছে লুকের পরে কি হবে, কিন্তু গ্রুপ ভার্ব থেকে এসেছে। দেখেন গ্রুপ ভার্বের কত ভূমিকা। তাহলে এখানে লুক, লুকের পরে বিভিন্ন ধরনের প্রিপোজিশন বসে বিভিন্ন ধরনের অর্থ হয়, ঠিক আছে। এখানে লুক ইনটু মানে কি? ইনটু, লুক ইনটু মানে তদন্ত করা, তদন্ত করা। তারপরে লুক অ্যাট, লুক অ্যাট দেখা, দেখা। লুক টু, হ্যাঁ লুক টু, লুক টু মানে কি? লুক টু হচ্ছে আমাদের মনোযোগ দেওয়া, মনোযোগ দেওয়া। লুক অন মানে আমাদের কি? লুক অন বা আপন থাকতে পারে। লুক, লুকের আরো আছে লুক ফর, হ্যাঁ লুক ফর মানে হচ্ছে খোঁজা, কোনো কিছু খোঁজা। আরো আছে লুকের আছে, হ্যাঁ লুক, এরপরে কি আছে? লুক আপ আছে। লুক আপ মানে হচ্ছে একটা ডিকশনারিতে খোঁজা, ঠিক আছে, ডিকশনারিতে খোঁজা। এই তো এরকম অনেক কিছু আসবে এই লুকের বিষয়ে। এখন আপনাকে জানতে হবে যে লুকের এই যখন গ্রুপ ভার্বটা পড়বেন কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, আর কিছু কিছু গ্রুপ ভার্ব আপনি একদম পুরোটাই পড়ে ফেলবেন। তো এটাও গ্রুপ ভার্বের প্রশ্ন, আমরা গ্রুপ ভার্ব থেকে এসেছে। আমরা যদি এই গ্রুপ ভার্বটা জানতে পারি, এবং এটা পড়বেন কোথা থেকে? পিসি দাস, হ্যাঁ পিসি দাস, ঠিক আছে, এটা থেকে পড়বেন। এটা এখানে খুবই ভালো আছে, এবং এর উপরে আমার শিটও করা আছে কোনগুলো ইম্পর্টেন্ট। হুম, তাহলে আমরা এখানে এই সেন্টেন্সটা পড়ে দেখলাম যে পুলিশ কি করছে, হত্যার জন্য তদন্ত করছে। তো English হচ্ছে আমাদের ইনটু, তখন হচ্ছে আমরা ইনটু দেব। যদি এখানে থাকতো যে কেউ হচ্ছে ডিকশনারিতে ওয়ার্ড খুঁজতে, তখন হচ্ছে লুক আপ। এখানে বিভিন্ন কিছু আছে, যখন যেটা প্রয়োজন আমাদের সেটা অ্যান্সার করতে হবে। এর জন্য আমাদের জানার কোনো বিকল্প নাই।